4 নভেম্বরের নির্বাচন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক দৃশ্যপটকে যেন নতুনভাবে সাজিয়ে দিয়েছে। এর কেন্দ্রে রয়েছে মুসলিম ভোটারদের নজিরবিহীন অংশগ্রহণ, যা সংখ্যার বাইরে গিয়ে সামাজিক মেরুকরণ ও পরবর্তী চেতনার দিকও নির্দেশ করে। সিএআইয়ের বুথ ফেরত জরিপ বলছে, এই ভোটার গোষ্ঠী এবার আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সুসংগঠিত ও আত্মবিশ্বাসী ভূমিকা রেখেছে। নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি পেয়েছেন মুসলিম ভোটারদের 97% সমর্থন, যা এই পরিবর্তনের সবচেয়ে দৃশ্যমান প্রতীক। ব্রঙ্কসের ইসলামিক কালচারাল সেন্টারে তার সাম্প্রতিক ভাষণে তিনি বিদ্বেষ ও বৈষম্যের বিরুদ্ধে সামাজিক ন্যায় বিচারের যে অঙ্গীকার তুলে ধরেন, তা ভোটারদের আবেগকে আরও দৃঢ় করেছে। শুধু নিউ ইয়র্ক নয়, ভার্জিনিয়ায় গাজালা হাশমি পেয়েছেন 95% মুসলিম সমর্থন। রিপাবলিকানদের একটি অংশ প্রচারণায় ইসলাম বিদ্বেষকে উস্কে দেওয়ার চেষ্টা করলেও তা এবার বুমেরাং হয়েছে। মুসলিম ভোটাররা ভয়কে নয়, বরং সংগঠিত শক্তিকে সামনে এনেছে। ডেমোক্র্যাটদের ইসরায়েল নীতির কারণে আগে দূরে সরে যাওয়া অনেকেই আবার ফিরে এসেছেন। এ নির্বাচনে 76 জন মুসলিম প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, যার মধ্যে 38 জন বিজয়ী। ডেট্রয়েট সহ বিভিন্ন শহরে মুসলিম মেয়র নির্বাচিত হওয়া প্রমাণ করেছে যে তারা এখন স্থানীয় ও জাতীয় রাজনীতির মূলধারায় শক্ত অবস্থান তৈরি করেছে। মামদানির জয়কে শুধু ব্যক্তিগত নয়, বরং একটি বৃহত্তর রাজনৈতিক জাগরণের প্রতিধ্বনি বলা যায়। যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ ক্ষমতার সমীকরণে মুসলিমরা আর প্রান্তে নেই, বরং সিদ্ধান্তের কেন্দ্রে এক নতুন অধ্যায় শুরু করেছে।